সিরাজের ছেলে মিরাজের পানু দেখানোর কথা কয়ে মিয়া দিদি নামক এক ব্যক্তি মারিয়ে দিয়েছে তার সব টাকা, অথচ এদিক গেমের মধ্যে নতুন ইভেন্ট আসলে আমার পকেট হয়ে যায় ফাঁকা। এইদিকে জায়গা ছাড়া অজায়গা ওয়ান ট্যাপ মারার কারণে ডিজার্টিকল নষ্ট হয়ে গেছে আমার বন্ধু ইয়ামিন শালার, কিন্তু গেমের মধ্যে দেখি একই বান্ডিলের মধ্যে নানান রকম কালার। এই হ্যালো হ্যালো গাইজ, ভিডিওতে যে লাইক দেবে না তার ডিজার্টিকল ছোট হয়ে যাবে সাইজ। তবে যদি বেশি ডায়মন্ড লাগে বের করতে এই ইভেন্ট, তাইলে গেরিনা শটগান প্লাস্টার করে দেবো দিয়া কি সিমেন্ট। ওইদিকে এলাকার সম্মানীয় ব্যক্তি কাশেম নাকি দিন গেলি জসিমের বড় করে কাস্টম খেলতে ঢোকেন, কিন্তু আজকে এই ইভেন্ট পূরণ করতে বলে আমাকে লাগবে 5-5টা টোকেন। তবে এখন আর বলা যাবে না লালটুকে নিয়ে শায়েরি বেশি বললেও আবার আমার সাথে বাঁধাবেন মারামারি। কিন্তু সব কথার এক কথা হচ্ছে যে আমাদের যে 5-5টা টোকেন নিয়ে এই বান্ডিলটা নিতে হবে, কিন্তু এই 5টা টোকেনের একটা টোকেন নিতেই নাকি আমাদের 60টা স্পিন করা লাগবে, মানে এক একটা স্পিন বা 180 ডায়মন্ডের করে। গেলে না কি পরিমাণ লেভেলের মানে দেওয়ার জন্য আমাদেরকে এই ইভেন্টটা বের মানে দিছে ভাই, কি কব, কিছু করার নেই আমরা। এই ভাই আবার আমাদের দিয়ে দে, ভাই বান্ডিলের কাছে গিয়ে টোকেন ধরাই দিল। মানে বিষয়টা এমন হয়ে গেল যে আমাদের গার্লফ্রেন্ড পার্কে ডাকিয়ে নিয়ে লোকজন দিয়ে মার খাওয়াইলো। কিন্তু এখানে আমাদের গেরিনা মাঝে মাঝে যে অন্যায়গুলো করে আমাদের সাথে, এগুলো খুব দুঃখজনক। এই যে ভাই, ওই দেখো, ওই দেখো, এবার 10টা টোকেন ধরাই দিল ভাই। যাই হোক, এখানে আমরা 10টা আর আগের 5টা দিয়ে তার মানে 15টা টোকেন আর একটা স্পিন আমরা ফ্রিতেই করতে পারলাম। এটা ভালো, মাঝে মাঝে টোকেনের কারণে একটু ডায়মন্ড কম লাগতেছে, বাট যদি 180 করে ডায়মন্ড প্রতিটা স্পিনেই লাগতো তাহলে ওই সব বেশি লালটুর মতো পণ্যের লুঙ্গি আর গামছা থাকতো। কিন্তু ভাই আসলে আর কি মারতে মারতে এখন পর্যন্ত আমাদের মাত্র একটা টোকেন হয়েছে। 2000 ডায়মন্ড নিয়ে লাগিয়েছিলাম ভাই, মাত্র 873 ডায়মন্ড আছে। কিন্তু এখনো বুঝে উঠতে পারতেছি না যে এখানে কত হাজার ডায়মন্ড লাগবে, কারণ এরকম ইভেন্টে ভাই অনেক অনেক ডায়মন্ড খায় আমার থেকে। তোমরা কেমন কি কত ডায়মন্ড বা কত লাখের মধ্যে পাও সেটা একটু কমেন্টে জানিয়ে যেও। তবে ওই যে এইখানে টোকেন দেয় যার জন্য একটু একটু মানে ডায়মন্ডগুলো সেভ হয়, এটাও গেরিনার ট্রিক্স। মানে দেখা গেলো যে অনেকে অনেক ডায়মন্ড ভেবে এই ইভেন্টই বের করলো না, বাট এই যে টোকেনটের আশায় মনে করো যে অনেকে ভাবলো না একটু কম ডায়মন্ড লাগতে পারে, যেমন আমার কথাই ধরো নিয়ে দেয় স্পিন দিয়ে দিই বান্ডিলটা বের করে ফেলি, দেখ তারপরে দেখা যায় ভরপুর আমাদের থেকে বেটে বুটে নিয়ে তারপর টোকেনের নামে। গাইজ তোমরা যারা পাইকারি দামে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু এখনই চলে আসবা fitopup.com ওয়েবসাইটে। আর হ্যাঁ, এখানে কিন্তু এআই এর মাধ্যমে টপ আপ করা হয়, মাত্র 10 সেকেন্ডে তোমাদের ডায়মন্ড অটোমেটিকলি টপ আপ হয়ে যাবে। তোমরা এখানে উইকলি পেয়ে যাবে মাত্র 148 টাকায়, মান্থলি পেয়ে যাবে 739 টাকা। এছাড়া এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, তোমরা দেখে দেখে এগুলো নিতে পারবে। এখানে ইউআইডি টপ আপের রেট একেবারেই কম, 25 ডায়মন্ড থেকে শুরু করে 12,000 ডায়মন্ড পর্যন্ত নিতে পারবে, খুবই কমে পেয়ে যাবে এই ওয়েবসাইটে। এই সাইটের লিংক আমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে। সব থেকে বড় সুবিধা হলো তোমাদের কোনো সমস্যা হলে তাদের হেল্প সেন্টারে মেসেজ দিলে কিন্তু খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আর দারুণ দারুণ সব অফার পেতে তাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকবে। দেরি না করে এখনই চলে যাও fitopup.com ওয়েবসাইটে, আমার পিন কমেন্টে গেলে পেয়ে যাবে। ভাই এতক্ষণ ধরে গল্প দিয়ে দিয়ে মাত্র একটা টোকেন পেয়েছি ভাই। টোকেনের কাছে যাচ্ছে বাট দিচ্ছে না। এখানে কি গান সব দিচ্ছে, মানে একটু ভালো আইটেম দিলেও তো মনের মধ্যে ভালো লাগে। যাই হোক, এখন গেরেনা যা দেয় তা তো এখন নিতেই হবে। তবে এখন আসি আর একটা কাজের কথা, সেটা হচ্ছে গিভওয়ের কথা। তোমরা কিন্তু অধীর আগ্রহে বসে থাকো আমার থেকে ছোট ছোট গিফটগুলো পাওয়ার জন্য। তো আমি চেষ্টা করি যে প্রায় ভিডিওতেই তোমাদের গিভওয়ে করার জন্য, এবং আজকের ভিডিওতেও আছে, এবং গত ভিডিও থেকে কে কে গিভওয়ে উইনার হলো সেটাও কিন্তু দেখতে পাবে। দেখো দেখো গিভওয়ের কথা বলতে বলতে আমরা একটা টোকেন পেয়ে গেলাম। যাই হোক, টোকেন এরকম পাইতে থাকলে গিভওয়ে একটু বাড়াই দিতে সমস্যা নেই। তবে এখন বিষয়টা হচ্ছে যে আমাদের 2000 ডায়মন্ড শেষ হয়ে দুইটা টোকেন ভাই, ও ভাই দেখো ভাই গিভওয়ে দেবো, হ্যাঁ ভাই তোমাদের গিভওয়ে দিয়ে ভরাই দেবো। তবে আমরা কি 1376 ডায়মন্ডের মধ্যে আর দুইটা টোকেন পাবো? ভাই আমরা ওইখান থেকে একটু টান দিয়ে সরাই নিয়ে আসার চেষ্টা করতেছি যে আমাদের টোকেনটা দাও, মেইন টোকেনটা দাও, আর দুইটা টোকেন হইলে ভাই দাও, ওই দেখো দিচ্ছে না ভাই, যেটা গেরেনা দেবে ওইটা দিয়েই ছাড়। আবারও ওরে ভাই এবার পাঁচটা, মানে এই টোকেনের নাম আলাদা আর মেইন যে পাঁচটা টোকেন ওইটা আর দুইটা লাগবে, তাহলেই কিন্তু আমরা বান্ডিল নিতে পারবো। এবং এর মধ্যে থেকে একটা ফিস্ট আছে, এটা ভালো আইটেম, আর বাকি তিনটা ও আরেকটা আমাদের যে সাইটটা আছে ওইটাও বেশ ভালো।
দিয়ে দাও গেরেনা, আমরা খুব অভাবে আছি, আমাদের বিষয়টা একটু বোঝো ভাই। কিন্তু আমাদের এখানে পরবর্তী 2000 ডায়মন্ডও শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আর টোকেন দিচ্ছে না ভাই। এখানে 60টা স্পিন করলে একটা টোকেনটা আমরা শিওর পাবো,
কিন্তু 60টা স্পিন করতে যেতে ওগুলো ডায়মন্ড চলে যাচ্ছে ভাই, এতে তো আমরা একদম গরিব গরিব ফকির মানে মিসকিন হয়ে যাচ্ছে। কিন্তু এখান থেকে তো আমরা ফেরতও যেতে পারবো না বা ইভেন্টটা মিসও করতে পারবো না, যেহেতু আমাদের এই ডায়মন্ডে প্রায় মানে এই ইভেন্টে প্রায় 2000-এর মতো ডায়মন্ড চলে গেছে, এবং আমরা আবারও আরও 1000 ডায়মন্ড নিয়ে আসলাম। দেখা যাক এবার আমরা একটু অল্প অল্প করে ডায়মন্ড নিয়ে আসছি, যদি গেরিনা একটু গরিব ফকির ভেবে দিয়ে দেয়। ভাই আজকে হয়তো তোমরা ভাবতে পারো যে ভাই কি ব্যাপার গেম থেকে ব্যাক দিয়ে আবার নতুন করে ঢুকে বা ক্যারেক্টার চেঞ্জ করে ওই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলেন না কেন? ভাই করছি, বাট কাজে দিচ্ছে না, কি করবো কও ভাই। এই ডায়মন্ড গুলো কি শেষ হয়ে আমাদের আরো ডায়মন্ড নিয়ে আসা লাগবে? ও ভাই এই তো এই তো এই তো দিয়ে দিয়েছে, চার চারটা টোকেন হয়ে গেছে। তবে এখন আমাদের ডায়মন্ডের সংখ্যা আছে 900-র মতো, তবে এর মধ্যে হয়তো আমরা পেয়ে যাব আরো একটি টোকেন। দেখা যাক গেরিনা কি করে, কারণ ভাই আমাদের প্রায় 5000 প্লাস ডায়মন্ড চলে গেছে ওইরকমই মেবি। তবে এখন পর্যন্ত চারটা টোকেন পাইছি, এর মধ্যে থেকে মনে করো যে আমাদের পাঁচটা টোকেন নিয়ে এতক্ষণ ইভেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার কথা, বাট আমাদের হচ্ছে না। কি বলবো, গেরিনা আমাদের সাথে আজ কয়েকদিন খুব অবিচার করছে ভাই, এটা মেনে নেওয়া যায় না। তবে বান্ডেলটা অবশ্যই ভালোই লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিয়ে দিও। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম সুন্দর সুন্দর ফানি ভিডিও দেখার জন্য। আর এরকম আমার পকেট খালি হয়ে যাচ্ছে দিন দিন, এগুলোও দেখার জন্য চাইলে আসতে পারো। আর একটা টোকেনের জন্য গেরেনা আমাদের সাথে খুব খিল্লি করবে আমি বুঝতে পারছি। তো এখানে যেহেতু আমাদের ডায়মন্ড একেবারে শেষের দিকে, এখানে আমরা আমাদের আবারও ডায়মন্ড নিয়ে আসতে হবে। তবে এবার আমরা অল্প কিছু ডায়মন্ড নিয়ে আসবো, দেখা যাক কি করে। কিন্তু এখানে টোকেন দিয়ে আমরা আরেকটা স্পিন করে নিলাম, এই টোকেনগুলো দিয়ে দেখি যদি আরেকটা বেঁধেই যায় তাহলে পরবর্তী ডায়মন্ডগুলো আর লাগলো না, এই জন্য আমরা ট্রাই করতে। ও ভাই দেখো আর একটু সরে গেলেই কিন্তু আমাদের বান্ডিল না হয় টোকেন পেয়ে যেতাম, কিন্তু দিল না। তো এখানে আমরা আরো একটু চেষ্টা করি, যদি দিয়ে দেয় আমাদের আর ডায়মন্ড টপ করা লাগবে না, তাহলে আমরা একটু বেঁচে যাব। এখানে আমাদের বাধ্য হয়ে আরো 500 ডায়মন্ড নিয়ে আসতে হলো, কিচ্ছু করার নেই। এখানে আমাদের 180 ডায়মন্ডের স্পিন করতেছি, এখানে টোকেন দুইটা দিচ্ছে, তার মানে আমাদের একটু ডায়মন্ড কম লাগতেছে, ব্যাপার না। এখানে আমরা আবারও চেষ্টা করি, আর 18টা স্পিন হইলে মেবি হয়ে যাবে। আরে ভাই যাক, এবার আমরা একটা ফ্রি স্পিন পেয়েছি, ফ্রি স্পিনে দেখা যাক কি দেয়। না রে
তবে আজকে আমরা মেপে মেপে ডায়মন্ড নিয়ে আসবো, দেখি গেরিনা আমাদের সাথে কতখানি খেলা খেলতে পারে। আর 8টা স্পিন করলে কিন্তু আমরা আরেকটা টোকেন পেয়ে যাবো। এখানে আও ভাই, এখানে আরো একটি স্পিন করতে হলে আমাদের আর ডায়মন্ড নেই, তবে টোকেন দিয়ে দেখি আমরা পেয়ে যেতে পারি কিনা। ভাই না, আর ডায়মন্ড নাই এখানে, আর কিচ্ছু করে না আমাদের। আরো ভাই 100 না 200 নিয়ে আসি, দেখা যাক। এবার দুইটা স্পিন করলে আমরা পেয়ে যাচ্ছি, এই জন্য 180 ডায়মন্ডের স্পিন না করে আমরা 40 ডায়মন্ডের করে স্পিন করবো, যেন করে দুইটা স্পিন 80 ডায়মন্ডটা আমাদের কমপ্লিট হয়ে যায়, এক্সট্রা আর ডায়মন্ড খরচ করতে না হয়। এটা আমরা ট্রিক্সটা ইউজ করে ফেললাম এবং আমাদের টোকেন কিন্তু মিলে গেল। আর চলো আমরা এখন একটা একটা করে ক্লাইম করতে থাকি। ও ভাই, এখান থেকে টোকেন দিছিল এইগুলো, আরে ভাই ও এক্সট্রা আমাদের ডায়মন্ড লেগে গেল ভাই, একটা ভুল কাজ করে ফেলছি। যাই হোক, এটা বেশ ভালো লাগলো। আর আমাদের ফিস্ট ডিজার্টিক্যাল স্ক্রিন, এটা মেবি আগে ভাগে আমাদের আইডিতে ছিল, তবে ফিস্টের স্ক্রিনটা কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগছে। তোমরা দেখো, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এখন আমরা চলে যাব আমাদের সর্বশেষ যে আইটেম, যে ড্রেস আপ র্যাম্পেজ, যে লেজেন্ডারি বান্ডেল, সেটা নেওয়ার জন্য। এবং এটা কিন্তু আমরা কনফার্ম করেও ফেললাম এবং পেয়ে গেলাম। আর এই বান্ডেলের কিন্তু চার চারটা কালার আছে, ইমোট আছে, অ্যানিমেশন আছে, সেগুলো তোমরা একটু দেখো। আমার কাছে ভাই অ্যানিমেশনগুলো বেশ ভালো লাগছে, প্লাস ড্রেস আপটাও বেশ ভালো লাগছে। এই জন্য আর কি বের করা, যে বান্ডিল বা যে গান স্কিনগুলো আমার কাছে বিশেষ করে ভালো লাগে সেগুলো আর কি নিয়ে থাকি, চেষ্টা করি তোমাদেরকেও দেখানোর জন্য। আর এখানে লবি অ্যানিমেশনটাও কিন্তু আমার কাছে জোস লাগছে। তোমরা এখানে এই দেখো, এটা বেশ সুন্দর লাগে। এটা যদিও অনেক আগে একবার এসেছে, আবারও ব্যাক দিল, তবে আমরা এটা নিয়ে আমাদের আইডিতে আসলে ছিল না, যার জন্য আর কি নেওয়া হয়েছে। তো চলো এখন আমরা দেখে আসি আমাদের গিভ উইনার কে কে হলো। আমাদের ফেসবুক পেজ থেকে হয়েছে দুষ্টু মেয়ের মিষ্টি হাসি, আমি তোমাকে ভালোবাসি। যা আবার কি করে ফেললাম। আর আমাদের ইউটিউবে আছে প্রথমেই গাজী এমডি শামসুল ইসলাম। আরে কাকা, কাকা আমি আপনার শাওরির সাথে কাস্টম খেলতে চাই কাকা। আমি জানি এটা কাকা ছেলে ছাড়া আর কেউ করতে পারে না। তো যাই হোক, এরপরে রয়েছে আমাদের আসিফ দিবট, সে লিখেছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আপনি যদি আমার গিভওয়ে না করেন বাড়ি থাকবে না আপনার নানি, হয়ে যাবে আমার রানী। ওয়া ওয়া, আরে ভাই তুমি কি শায়রি দিলে, সর্বনাশ। তো যাই হোক, এই তো ছিল গত ভিডিওর গিভওয়ে উইনার। আর এই ভিডিও থেকেও থাকবে কিন্তু গিভওয়ে, তোমরা বেশি বেশি ইউআইডি সহকারে কমেন্ট করো, তাহলেই কিন্তু তোমাদের গিভওয়ে গুলো সঠিকভাবে পৌঁছে যাবে। এবং আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।